এই Santhali cooking and blogger Lalita চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে রেসিপিটি শুরু করব। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো এই যে আজকে বানাবো হচ্ছে বেগুন দিয়ে বেগুন ভর্তা রেসিপি। এখানে আমি একটি বেগুন নিয়েছি, দুইটি বেগুন, আর বেগুনগুলো চাকা চাকা করে কেটে নেব। একটা বেগুন কাটা হয়ে গেছে আমার, আর একটা বেগুন কেটে নেব। বেগুন কাটা হয়ে গেছে। এবারে হচ্ছে বেগুনগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো নিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি লবণ হলুদ। এবারে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এক এক করে বেগুনগুলোকে ছেড়ে দেব। এক পাশ বেগুন ভাজা হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিচ্ছি। একটু কম আছে, বেগুনগুলোকে ভালো করে ভেজে নেব। এই যে দেখতে পাচ্ছ আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। এবারে হচ্ছে বেগুনগুলোকে তুলে নেব। তো আরেকবার বেগুনগুলোকে ভেজে নেব, সব বেগুনগুলোকে এইভাবে করে ভেজে নেব। তো এই যে আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, ঠান্ডা করে নিয়েছি, মানে ঠান্ডাও হয়ে গেছে। এবারে হচ্ছে ভর্তা বানিয়ে নেব। ভর্তা বানানোর জন্য হচ্ছে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, আর একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। পরিমাণ মতো একটু সামান্য একটু লবণ দিয়ে দিলাম, ভাজার সময় লবণ দিয়েছিলাম তাই অল্প করে দিলাম। দিয়ে হচ্ছে ভালোভাবে মেখে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমার বেগুন ভর্তা রেসিপি। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।